অসাধারণ একটা ম্যাচ খেললেন হামজা চৌধুরী। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচ জিততে না পারলেও হামজা চৌধুরী কিন্তু কোটি কোটি বাঙালির মন জয় করে নিয়েছেন। ব্রাজিল আর্জেন্টিনা খেলা হলে বাংলাদেশের দর্শকরা যেভাবে খেলা দেখার জন্য পাগল হয়ে যায়, হামজা চৌধুরীর খেলা দেখার জন্য ঠিক আজ কিন্তু সেভাবেই পাগল হয়েছিল বাঙালিরা। বারবার সুযোগ করে দিয়েছেন হামজা চৌধুরী, কিন্তু বাংলাদেশের ফুটবলাররা, বাংলাদেশের ফুটবল প্লেয়াররা কিন্তু সেই সুযোগগুলো মিস করেছেন। কিন্তু হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশের ফুটবল প্রেমীদের মন জয় করে নিয়েছেন। এই হামজা চৌধুরীকেই আমরা চাই আগামীতে লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক, বাংলাদেশকে বিশ্ব দরবারে আরও পরিচিত করবে হামজা চৌধুরী, এমনটাই ফুটবল প্রেমীরা আশা করেন। এবং এই কোটি কোটি ফুটবল প্রেমীরা হামজা চৌধুরীকে লাল সবুজের জার্সিতেই আগামীতে দেখতে চান। বাংলাদেশের ফুটবলকে আগামীতে বিশ্ব ফুটবলারদের কাছে পরিচিত করে দিবেন হামজা চৌধুরী। অসাধারণ একটা খেলা দেখালেন প্রথম ম্যাচে, লাল সবুজের জার্সি গায়ে প্রথম ম্যাচে রিয়েল হিরো, বাংলাদেশের রিয়েল হিরো হামজা চৌধুরী অসাধারণ খেলা দেখালেন, অনবদ্য একটা পারফর্ম করলেন হামজা চৌধুরী। তার সাথে যেন ইন্ডিয়ার কেউ পেরে উঠতে পারলেন না।